নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, এই যে একটা ছোট্ট লাউ, এটা কিন্তু কিনে নিয়ে এসছে। এগুলোকে সরু আর লম্বা, এই লাউটা আমি রান্না করব। তো লাউ চিংড়ি আগে দেখিয়েছি, দেখুন এই লাউটা আমি কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। এই লাউটা এবার আমার কাটার পালা। লাউটা বন্ধু দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। লাউটাকে একদম লম্বা লম্বা করে কেটে গ্রেট করে নিচ্ছি। সব লাউগুলোকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। লাউটা আমি পুরোটা একদম ঝুড়ে নিয়েছি। এবারে আমি একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এটাকে, মানে একদম চটকে মেখে নেব নুন দিয়ে। লাউয়ের জলটা আমাকে বের করে দিতে হবে, এইভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে লাউটা এইভাবে নুন দিয়ে চটকে নিয়েছি। আর এই যে এখানে একটা কাপড়, পাতলা কাপড় রেখেছি, এতে আমি ছেঁকে নিচ্ছি লাউটাকে। যতটা পারা যায় ততটা জলটা টেনে বের করে দেবে, কারণ লাউতে প্রচুর জল থাকে। এইবার এই যে কাপড় থেকে আবার রসটা আমি বের করে নিচ্ছি। যতটা পারবেন এর ভেতরে জলটা বের করে নেবেন, তবে আর এই রেসিপিটা খুব সুন্দর খেতে হবে। এইভাবে আমি সবটা বের করে নিচ্ছি। এইখানে লাউটা দেখুন, এই যে লাউটা একদম জল নেই, সুন্দর লাউটা হয়ে গেছে। এবারে এতে আমি দেবো সুজি। তো সুজিটা এতে দিয়ে দিচ্ছি। এই যে একটা চামচ নিয়েছি, এই চামচের দু চামচ আমি সুজি দেবো, আর ওই একই চামচের আমি দু চামচ ময়দা দেবো। এবার স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। এবার একটু মেখে নেব সুন্দর করে, যাতে সুজি, ময়দা আর এই যে লাউ একসঙ্গে মিশে যায়। এদিকে লাউটা সুন্দর করে মাখা হচ্ছে, আর এদিকে আমি ওই লাউতে দেবো, দেখুন কালো জিরে নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, কিছুটা গোটা জিরে নিয়েছি, একটুখানি চিনি, এটা কণিকাদির একদম আছে এই সমস্ত কিছুর সঙ্গে, আর এখানে গরম মশলা। তাহলে চিলি ফ্লেক্স, গোটা জিরে, কালো জিরে, গরম মশলা আর চিনি, নুন তো আগে দিয়ে দিয়েছি। এবারে এইটা এতেই মিশিয়ে নেব।
এই যে এইরকম একটা আমি ছোট্ট থালা প্লেটের মতো নিয়ে কিছু রিফাইন তেল, কিছুটা রিফাইন তেল দিয়ে সুন্দর করে এটা মেখে নিচ্ছি, একদম চারদিকে সুন্দর করে মেখে নেব। সুজি ময়দা দিয়ে আমি যে মেখে রেখেছিলাম সব মশলা দিয়ে, সেই লাউটা দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি সোডা, খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দেবেন, সুন্দর করে খাওয়ার সোডা দিয়ে মেখে নেবেন, তাহলে একটু ফ্লপি হবে, ভেতরটা নরম হবে, ওপরটা হবে শক্ত। আপনাদের রান্না করতেও খুব সুবিধা হবে। আসলে সাধারণ জিনিস কিন্তু একটু অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর এই রান্নাগুলো তো আজকের নয় বন্ধু, বহু আগের রান্না। মাকে দেখতাম এইভাবেই রান্না করতো। এই যে এতে করে এবার দিয়ে দিলাম। এবার বুঝতেই পেরে গেছেন, গরম জলে একটা এ দিয়ে এটাকে আমি কিছুটা সময় ভাপাতে বসিয়ে দেবো। এই যে জল ফুটছে, এবারে দিয়ে দিলাম। এর ওপরেই আমি দিয়ে দিচ্ছি ওই থালাটা, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি ভাপাতে দিয়েছি। এখানে একটা মশলা পিষে নিচ্ছি, চালমগজ, কিছুটা পোস্ত, কয়েকটা কাজু। এখানটাতে আমার আদাটা বাটা আছে বলে আমি আর আদা বাটলাম না, আর টমাটো। তাহলে চালমগজ আর এখানে পোস্ত আর কাজু, এটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। ঢাকনাটা খুললাম, এই দেখুন জলটা ফুটছে। আর এই যে লাউটা কি সুন্দর কালারটাও হয়েছে দেখুন, সমস্ত মশলা দিয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। এদিকে কাজু বাদাম, পোস্ত, চালমগজ বেটে নিয়েছি, টমাটোটা আমি বেটে নিয়েছি। এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি এক চামচ, এখানে জিরে গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, সাধারণ লঙ্কা গুঁড়ো নিয়েছি, আদা বাটা নিয়েছি, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই আমার মোট মশলা। এতে আমি রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেল গরম হওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দারচিনি। এতে কিন্তু লবঙ্গ দিলাম না, শুধু এলাচ আর দারচিনি দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা।
আদা বাটাটা দেখুন একটু কষে নিয়েছি। এবারে আমি টমেটো বাটা দিয়ে দিলাম। আর ওই টমেটো বাটাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমি টমেটোটা একটু কষিয়ে নেব, আদা আর টমেটো একসঙ্গে। টমেটোটা যখন এইরকমভাবে তেল বেরিয়ে গেছে, এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এইবারে দিচ্ছি ওই যে মশলাটা, কাজু একটু আছে, চালমগজ আছে, পোস্ত আছে। এই মশলাটা এবার দিয়ে কষানোর পালা। খুব ভালো করে একটু সময় ধরে এটা কষিয়ে নিতে হবে। এটা দেখুন ঠান্ডাও হয়ে গেছে, আর এই যে উল্টে দিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। এবারে এটা আমি চৌকো চৌকো করে ছুরি দিয়ে কেটে নেব। এমনি করে চৌকো চৌকো করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তাহলে এই যে লাউগুলো আমি এই যে কেটে নিচ্ছি, চৌকো করে কেটে নিয়েছি। আমি বাটি না লাউ, কেন বলুন তো, মাও দেখতাম বাটতো না, এইগুলো একটু মুখে লাগবে। আর তখন তো শিলে বাটা ছাড়া কিছু ছিল না। যখন এই রান্না আমি মায়ের কাছ থেকে দেখেছিলাম তখন তো শিল ছাড়া মিক্সির ব্যবস্থা ছিল না, অনেক দিন আগের কথা। তাই এইভাবে সুন্দর করে করে নিয়েছি। চলুন, মশলাটা সুন্দর তেল ছেড়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে মশলাটা দেখতে। এবারে একটু মশলা বাটা জল দেবো। সেই যে সমস্ত কিছু বেটে রেখেছিলাম, অল্প করে একটু মশলা বাটা জল দিয়ে এটা নেড়ে নেব। এইবার এই যে মশলাগুলো যেটা বলেছিলাম, জিরে গুঁড়ো, এইটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটা সবসময় বলি যে যার স্বাদ মতন দেবেন, আর মিষ্টিটাও যে যার স্বাদ মতন দেবেন। আমি একটু মিষ্টি দিতে পছন্দ করি, তরকারিতে স্বাদ আসে। আমি শুধু না, আমার বাড়ির সবাই, বা আমার যে এলাকায় বাড়ি, প্রত্যেকটি বাড়িতেই এক একটি করে রাঁধুনি ব্রাহ্মণ আছে এবং এইখানকার রাঁধুনি ব্রাহ্মণের প্রচুর নাম ডাক। সবাইকে দেখেছি যেখানেই তারা রান্না করুক না কেন ওই একটুখানি মিষ্টি দেন। তো আমিও দিই, ভালো লাগে। আপনারা আপনাদের মতো চিন্তা ভাবনা করে দেবেন, না দেন না দেবেন, কোনো অসুবিধে নেই তাতে। এবারে দিয়ে দেবো নুন, মিষ্টিটা যোগ করে দিচ্ছি। সমস্ত মশলা কষা শেষ, এবার জল দেওয়ার পালা। এই জল দিয়ে দিলাম, এবার জলটা ফুটতে থাক।
এবারে নুন মিষ্টিটা আমি একটু চেখে নিই, চেখে নিয়ে কোনটা লাগবে কম কোনটা বেশি লাগবে সেটা একটু দেখে নিই। আমার গ্রেভিটা এইরকম হয়ে গেছে। এবার আমি এই যে এক একটা করে যে লাউয়ের এই যে বরফির মতো কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিচ্ছি। এই যে এইগুলো এবার আমি ঝোলে দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভাজলাম না, কারণ বলুন তো ভাজার প্রয়োজনও নেই, এগুলো না ভেজেই করবেন, খুব সুন্দর লাগে। এইভাবে বানালে লাউ খেতেও দারুণ লাগে, খুবই সুস্বাদু। এই যে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আগা খাইলাম গোড়া খাইলাম। মানে লাউ এমন একটা জিনিস, সত্যি কথা বন্ধু, পাতা থেকে ডোগা ডাঁটা সমস্ত কিছু যেভাবেই রান্না করুন বড় সুস্বাদু। তে আমি ওই যে দুধের সর, বাড়িতে যে দুধ গরম করি সেই দুধের সর একটুখানি আর তুলে রেখেছিলাম, সেই সর আর সেই দুধ একটু, দুটোকে আমি একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেই দুধটা আমি দিয়ে দিলাম, এতে স্বাদটা হবে আরও সুন্দর। গরম মশলার গুঁড়ো, আপনারা জানেন আমি বাড়িতে গরম মশলাটা গুঁড়ো করে রাখি। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দিচ্ছি। পরে নামিয়ে আপনাদের পরিবেশন করে আমি দেখাবো। এবার আমি একটু ঘি এটা গরম করে নিচ্ছি। ঘিটা গলুক, শীতের ঘি জমে গেছে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছু কসুরি মেথি। কি সুন্দর হয়েছে দেখুন এই যে পিসগুলো। ভাজার দরকার নেই, ভাজবেন না। এবারে আমি নামিয়ে নিচ্ছি, পাত্রে করে ঢেলে নিচ্ছি। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। তাহলে বন্ধু হয়ে গেল লাউ দিয়ে মালাই কোপ্তা। মালাই বলতে ওই যে দুধের সর দিয়েছি বলে আমি এইভাবে বানিয়েছি। তো খেতে খুব সুস্বাদু হয়।
তাহলে আমার রেসিপি এখানে শেষ করব। সবাইকে জানাই ভালোবাসা, শুভেচ্ছা। সামনে পৌষ সংক্রান্তি, আর খুবই সুন্দর। এবার এই যে তরকা একটা বানিয়ে রেখেছিলাম, গাওয়া ঘি আর কসুরি মেথি, এটাই দিলাম। তাহলে নমস্কার জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে দিন কাটুক। পৌষ সংক্রান্তিতে সবাই আনন্দ করে পিঠে পুলি খান। আর যদি কেউ পারেন চলে আসুন আমার তমলুকে বারুণীর মেলা হয়, মেলা দেখতে সবাইকে নেমন্তন্ন করে দিলাম।